দেখো দিদি, একটা কথা বলতে এসেছি। আজ থেকে তোমরা তোমাদের মতো খাওয়া দাওয়া করবে, আমরা আমাদের মতো। আমরা আর একসঙ্গে থাকবো না, বুঝেছ?
এইটা কেমন কথা বলতেছো? আমরা দুইজনেই তো কাজ করি, তাহলে একসঙ্গে থাকলে আমাদের কত খরচ হয় বলো তো? দুজন মিলে সংসারটা সামলাচ্ছি বলেই তো এতদিন চলছিল, তাহলে এখন এমন কথা কেন বলছো? আমাদের এভাবে আলাদা করে দিও না রে। দুজন মিলে যদি পরিবারে একসাথে থাকি তাহলে কোনো বিপদ আমাদের ক্ষতি করতে পারবে না। এইভাবে তো আমাদের পরিবার আগেই চলতো, এখন হঠাৎ তোর কি হলো?
শুনে রাখ, আমার বর চাকরি করে, কত কষ্ট করে পরিশ্রম করে টাকা রোজগার করে এনে দেয়। আর তোর স্বামীও তো কাজ করে না, খালি বটে বটে খায়।
আমার স্বামী কৃষিকাজ করে, তাও সংসারটা চালাই। তোর মনটা যে এতদিন এত কালো ছিল আগে বুঝতে পারিনি, আজ তোর মুখের ভাষায় বুঝে গেলাম তুই আসলে কেমন।
দেখো দিদি, আমার কোনো লোভ নেই, এটা তো বুঝতেই পারছ। তোমাদের কোনো জিনিস যেন আমার দিকে না আসে, এই কথাটাই বলে দিলাম। ভবিষ্যতে এটা যেন মাথায় থাকে, ঠিক আছে?
ঠিক আছে, বুঝিয়ে নিচ্ছি। তুমি কত হিংসুক মেয়ে। আগে যদি আমি জানতাম তাহলে তোমার মতো মেয়েদের আমি এত ভালোবাসা দিতাম না। ঠিক আছে, কোনো জিনিস যদি যায় তোমার পাশে, মনে করব ওটা জিনিস আমার না, ওটা তুই নিয়ে নিস।
কি গো গিন্নি, আমাকে একা খেতে বসিয়ে দিলে? রাহুল কোথায় বলো তো? আজ তো রবিবার, রাহুলের অফিস ছুটি আছে, তাহলে রাহুল কেন আজ এখানে খেতে এলো না?
রাহুল আর তোমার সঙ্গে কখনো একসাথে বসে খাবে না, বুঝেছ?
এই সব তুমি কি বলছো বলো তো? ও তো আমার নিজের ভাই, তাহলে আমার সঙ্গে বসে খেতে ওর কি অসুবিধা?
দেখো, তোমার সঙ্গে বসে ভাইয়ের ক্ষেতের কোনো অসুবিধে নেই। অসুবিধে যা আছে সেটা ছোট বউয়ের। আজ সকালবেলা ছোট বউ নাকি বলেছে তোমার স্বামী ছোট চাকরি করে, অল্প রোজগার করে, আর আমার পর বড় চাকরি করে, তোমরা নাকি আমাদের ঘাড়ে বসেই সব খাও।
এত বড় অপমান শোনার পর কি আর একসাথে থাকা যায়? আমি নিজেও কষ্ট করে সংসার সামলাই, আমার ভাইও চাকরি করে, কিন্তু কোনোদিন আমি ওকে বা ওর রোজগারকে ছোট করিনি। আর যেভাবে কথাগুলো শুনতে হলো, এটা কোনোদিন কল্পনাও করিনি।
ঠিক আছে গো, ছেড়ে দাও, ওরা ওদের মতোই থাকুক। ছোট বউ যদি আমাদের সঙ্গে না থেকে সুখে থাকতে পারে তাহলে থাকুক। ভাইকে নিয়েই তো ওকে সংসার করতে হবে। ও যদি আমাদের সঙ্গে সম্পর্ক রাখে তো রাখুক, তাতে আমাদের কি কমবে?
দেখো গিন্নি, আমি যা রোজগার করি তিনজনার তিনবেলার পেট ভরে যাবে। কিন্তু আমার মনে একটাই দুঃখ, আমার ভাই আর আমার পাশে বসে খাওয়া করবে না।
দেখো গো, আর এত দুঃখ করে লাভ নাই। তোমার ভাই তো তোমাকে কিছু কথা বলেনি, তাই তোমার মনে এত দুঃখ করে লাভ নাই। তোমার ভাই তো ঠিক আছে না?
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।